ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেজন্য আমাদের দেশে মানুষ সবে বরাতে মসজিদে হুমড়ি খেয়ে পড়ে ঠিক না ঠিক কারণ আমরা মনে করি যে লাইলাতুল বরাতে বা সবে বরাতে মধ্য মধ্যসাবান রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এই রাতে মসজিদের সবচাইতে বেশি মানুষ সমবেত হয়ে কান্নাকাটি দোয়া দূর জিকি রাস্কার বছরের অন্য কোনো রাতে অন্য কোনো সময়। মসজিদে এমনকি বাসা বাড়িতে এত এবাদত বন্দি করতে দেখা যায় তো এই রাত্রে এত মানুষ কেন আসে আল্লাহ আলাম বাহ্যিক দৃষ্টিতে এটাই মনে হয় যে এ রাতে এত মানুষের ভিড় এই জন্য হয় যে এই রাতে এসে একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহকে একটু কোনো রকম যদি আমি একটু চেষ্টা করে বাইলটা আমার পক্ষে ভাগ্যটারে লেখাই নিতে পারি তাইলে সারা বছর আমার আর পায় কে ঠিক না বে ঠিক অথচ বছরের ইবাদতের জন্য সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ রাত কোনটা লাইলাতুল কদর সবে কদর রমজানের শেষ দশকে আছে সেই রাতে জন্য এত চেষ্টা আমাদের হয় না ভাইরা আমার আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক এটা যদি আপনি চান প্রথম কথা হলো ভাগ্য লেখনটা কখন হয় সুরায় দুখানের আয়াত থেকে বোঝা যায় এটা লাইলাতুল কদরে হয় কারণ আল্লাহ বলেছেন কোরা এখানে এক থেকে চার আয়াতগুলোর মধ্যে আছে শুরুর দুই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না আনজাল্না হফি লাইলেতিম মোবারকা আমি কোরানকে একটা বরকতময় রাতে নাজিল করেছি সে রাতটা কোনটা কোরান নাজিল হয়েছে কোন রাতে লাইলাতুল কদরে দলিল আল্লাহ কোরআনেই বলেছেন ইন্না আনজাল্না হফি লাইলাতিল কদর লাইলাতল কদরে কোরআন নাজিল করেছি তাহলে যেই রাতে কোরআন নাজিল করেছি আল্লাহ এর আয়াতে বলছেন ফি হ্যাঁ ইউফরা কুকুল্ল আমরেন হাকিম সেরাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় ফরক করা হয় তাহলে ভাগ্য নির্ধারণটা হয় মূলত লাইলাতুল যদিও বান্দাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহতাল অনেক কিছু ত্যাগ ঠিক করে রেখেছেন সেরা সেটার আবার বাৎসরিক যে বাজেট সেটা হয়ে থাকে লাইলাতুল পদরে যাই হোক সবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার ব্যাপারে যে সমস্ত বর্ণনা আছে সেগুলোর কোনোটি সাহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এবার আসি মূল বিষয় যে ভাগ্য সুপ্রসন্ন হবে কিভাবে আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখবেন কি করলে নাম্বার এক আপনি যখন আল্লাহর প্রতি ঈমান আনবেন আপনার মধ্যে যখন তাকুয়া থাকবে তাকুয়া আল্লাহর কথা মেনে চলার মানসিকতা থাকবে হালাল হারাম বাসবিচার বিচার করে চলার চেতনা আপনার অন্তরে থাকবে এই ব্যক্তির জিন্দিগিতে আল্লাহ তালা বরকত খুলে দিবেন কোরআন আল্লাহ ওয়াদা করেছেন লাফাত হেনা আলী হিমবারকতিম সামা। যদি ঈমান এবং তাকুয়া আনে কোন জনপদ কোন এলাকার মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর অন্তরে তাকুয়া থাকে তাদের জন্য আসমানের সমস্ত বরকতের দুয়ার আমি খুলে দিব আপনারা বলতে পারেন হুজুর ঈমান আনলে তাকুয়া অনুযায়ী চললে আল্লাহর আদর্শিদ মেনে চললে যদি সব ভাগ্যে ভালো কিছুই লেখা হয় তো আফ্রিকান মুসলমানদের এত দুরবস্থা কেন বার্মিজ মুসলমানদের এত দুরবস্থা কেন কাশ্মীরের মুসলমানদের এত দুরবস্থা কেন এটা হয়তো আপনি বলবেন এর উত্তরে আমি বলবো যে আল্লাহ রব্বুল আলমিন মানুষের জীবনে বারাকাহ দেওয়া সুখ এবং শান্তি দেওয়ার মানে এই নয় যে তাকে প্রচুর পরিমাণে প্রাচুর্য দিলেন একজনকে আল্লাহ অনেক প্রাচুর্য দিলেন অনেক টাকা পয়সা দিলেন অথচ তার জীবনে বারাকাহ বা কল্যাণ দিলেন না সে টাকা পয়সা বহন করলো ঠিক কিন্তু সুখ এবং সমৃদ্ধি মানসিক যে প্রশান্তি এই প্রশান্তিটা সে অর্জন নাও করতে আসে না নাই টাকা পয়সা অনেক আছে কিন্তু মনে সুখ শান্তি এই জন্য কখনো পিস্তল দিয়ে আত্মহত্যা করে কখনো ইঞ্জেকশন দিয়ে আত্মহত্যা করে কখনো ফাঁসির কাশ ফাঁসির দড়িতে ঝুলে পড়ে এই সব হয় ওই কারণে যে অন্তরে কি থাকে না শান্তি থাকে শান্তির মালিক আল্লাহ তিনি অনেক সময় দুঃখের মধ্যেও মানুষকে শান্তি দিয়ে থাকেন বরকত দিয়ে থাকেন প্রকৃত কল্যাণের অধিকারে যদি হতে চান আপনার কপালে কল্যাণ লেখা হোক এটা যদি চান তাহলে আপনাকে আল্লাহর প্রতি ইমান এবং তাকুয়া আনার চেষ্টা করতে হবে বাইরে আমার আমাদের দেশে বেশিরভাগ মুসলমানরা বা সারা দুনিয়াতেই আমরা মনে করি যে আল্লাহ আমাকে এক গাদা টাকা দিয়ে দিলে অনেকগুলো সম্পদ দিয়ে দিলে বিশাল ব্যাঙ্ক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমিজমা হয়ে গেলে অনেক পাওয়ার হয়ে গেলে আমি বোধহয় আল্লাহর প্রিয়পাত্র হয়ে গেলাম মনে রাখবেন ফেরাউনকে আল্লাহ তালা অনেক ক্ষমতা দিয়েছেন কারণকে অনেক সম্পদ দিয়েছেন নম্রদকে অনেক প্রতিপত্তি দিয়েছেন কিন্তু এর কোনটি তার কল্যাণ আনতে পারে এই সমাজে বহু মানুষ আছে অনেক সম্পদ প্রভাব নিয়ে চলে কিন্তু মানসিক প্রশান্তি নাই আল্লাহ তালা তাকে কল্যাণ আবার অনেক গরিব মানুষ আছে আল্লাহ তালা থেকে অনেক সুখে রেখেছেন এই জন্য ওই আল্লাহর বান্দা তিনি সুখী মানুষ অথচ সম্পদ নাই এই সুখের সাথে সব সময় সম্পদের সম্পর্ক থাকে একবার বলে এক রাজা তিনি রাস্তা বের হয়েছেন বের হয়েছেন সুখী মানুষের জামা নেয়ার জন্য তো একবার খুঁজতে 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 এক লোক পাইছে তার গায়ে ছালার একটা চট আছে তো দেখলো যে লোকটা রাস্তার ধারে শুয়ে নাট টেনে ঘুমায় পাশ দিয়ে ট্রাক যায় বাস যায় কোনো তার বিহিত নাই ঘুম আর ঘুম শান্তি আর শান্তি তখন লোকটা চিন্তা করলো যে কি খাইছে না খাইছে তারপরও এত আরামের ঘুম ঘুমটা যদি আরামের হয় লোকটার মনে শান্তি আছে এটা বোঝাই যায় লোকটা ঘুম থেকে উঠার পর বললেন ভাই আপনার মনে কোনো অশান্তি আছে কয় না কোনো অশান্তি নাই রাজ্যের সব সুখ আল্লাহ আমাকে দিছে কোনো টেনশন বলতে কিচ্ছু নাই আমার বলো যে ভাই তাহলে আপনার এই যে গায়ে যে চটটা আছে এটা আমাকে দিয়ে দেন বিনিময়ে আপনাকে আমি এত লাখ টাকা দেব আমার কোনো শান্তি পাইতেছি না ভাই আসে না ঘুমের বড়ি খেয়েও ঘুমাসে না আর অশান্তি ডিপ্রেশন এগুলো আমাকে সারাক্ষণ তাড়া করে মানুষ দেখে যে আমি অনেক সুখে আছি আসলে সুখ জিনিসটা আমাকে আল্লাহ তালা দেন নাই কিছু ভোগ করি বাট সে ভোগে আমাকে তৃপ্তি দিতে পারে না তখন সেই চটালা রাস্তার পাশে শুয়ে থাকা গরিব মানুষটা নাকি তার গায়ের চটটা খুলে তাকে দিছে বিনিময় ওই ভদ্রলোক অনেকগুলো টাকা তাকে দিয়ে গেছে টাকা দেওয়ার পর এই ভদ্রলোক এই টাকাগুলা চিন্তায় কি করবে কোথায় রাখবে কে নিয়ে যায় কে না নিয়ে যায় কে ডাকাতি করে এই টেনশনে এবার এর গুমহারাম হয়ে গেছে এবার সে ওই লোকরে খুঁজতে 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 অনেক কষ্ট করে পাইছে পায়া বলে ভাই এই নেন তোমার টাকা তারে টাকা ছুঁড়ে মেরে দিয়ে বলছে ভাই নেন আপনার টাকা আল্লাহর আমার সেই চটটা ফেরত দেন আপনার এই টাকা আমার গুম এবার হারাম করে দিস ভাইরা আমার কথা কিন্তু বাস্তব আল্লাহ তালা যাকে শান্তি দিবেন না সম্পদের পাহাড় দিয়েও শান্তি দিবেন না শান্তি কিন্তু আল্লাহর রানুগত্যে আছে অতএব আপনার ভাগ্যে আপনি যদি কল্যাণ চান টাকা চান না কল্যাণ চান কল্যাণ চান সুখ চান না পয়সা চান যদি সুখ এবং কল্যাণ চান প্রথম কাজ হলো ইমান এবং তাকুয়া লালন করতে হবে মোত্তাকিরা কষ্টের মধ্যেও হাসে দুঃখের মধ্যেও হাসে নম্রদ প্রসাদে থেকেও শান্তি পায়নি ইব্রাহিম সালাম অগ্নিকুণ্ডে থেকেও শান্তি পেয়েছেন অতএব আপনি যদি সুখ এবং শান্তি চান আপনার ভাগ্যে কল্যাণটা লেখক আল্লাহ তালা সুখটা লেখক আল্লাহ তা যদি চান আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেন ভাইরা আমার আমরা যারা এক রাতে ইবাদতবন্দি করে ভাগ্যটা নিজের পক্ষে লিখে ফেলতে চাই তাদের এক্সাম্পলটা কি যেরকম জানেন তাদের এক্সাম্পল তাদের উপমা হল একজনের চেয়ারম্যান শপের ইলেকশনের আগে ধারে কাছেও ছিল না কোনো কাজে তিনি ছিলেন না এরকম একজন কর্মী আছে সে ইলেকশনে চেয়ারম্যান শহর জিতার পরে এবার চেয়ারম্যান সাহেবের রে নারায়াত্যাগ বৃদ্ধি দিতে স্লোগানতে দিতে আয়শা ইউনিয়ন পরিষদে হাজির হয়ে গেছে এখন সব কিছুতে সে সামনে সামনে থাকে আরেকজন সে সারা বছর পুরা নির্বাচনের মৌসুমে চেয়ারম্যান সাহেবের ইলেকশনের জন্য অনেক কাজ করছে খাটাখাটনি করছে অনেক পরিশ্রম করছে এই দুইজনের মধ্যে চেয়ারম্যান সাহাব গমটম নিজে যা পাবেন এখান থেকে যদি কোনো দুর্নীতি চুরি টুরি করার সুযোগ দেয় অথবা বৈধভাবে কোনো সুযোগ দেয় বা নিজের কাছে রাখে আপন বানায় কারে বানাবে প্রথমটারে না দ্বিতীয়টারে যে আমার ক্যাম্বাস করেছে যে আমার সারা বছর কাজ করেছে তাকে নাকি যে জিতার পরে আইসা একদিনের জন্য আইসা ভালো হওয়ার চেষ্টা করতেছে তাকে সারা বছরের টাকে না আপনি কিভাবে আশা করেন যে সারা বছর নামাজ কালাম পড়বেন না আল্লাহর কোনো কথা মানবেন না এক রাতে এসে কান্না কান্নাকাটি করে ভাগ্য সব ঠিক করে ফেলাবেন কিভাবে আশা করেন আপনি কথা ঠিক না ঠিক অতএব ভাগ্য আমাদের জন্য যাতে সহায় হয় আল্লাহ জন্য আমাদের কপালে ভালো কিছু লেখেন এটার জন্য এক রাত নয় সারা বছর আল্লাহর আনুগত্য করার আল্লাহর কথা মেনে চলার প্রতিজ্ঞা করতে হবে নাম্বার দুই আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা ভাগ্য সুপ্রসন্ন হওয়া কপালে ভালো কিছু লেখা হওয়ার অন্যতম একটা বড় কারণ নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারীর হাদিসে আউনসালাউফি আসারি ফালিয়াসেল রাহিমা যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ তালা অনেক বাড়িয়ে দেখ রিজিকে বরকত হোক কল্যাণ হোক তার হায়াত এবং জীবনে বরকত হোক এটা যদি কেউ চায় তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলো রক্ষা করে রক্ত সম্পর্কীয় আত্মীয় ভাই বেরাদার আপনার বোন ভাতিজা আপনার ফুফু আপনার চাচা আপনার মামা খালা এই যে রক্ত সম্পর্কীয় মানুষগুলো আছেন বাবা মা তো বটেই এই মানুষগুলোর সাথে যদি আপনি খুব বেশি যোগাযোগ রাখেন সংযুক্ত রাখেন সম্পৃক্ত থাকেন ভালো সম্পর্ক রাখেন হাই হ্যালো রাখেন সাধ্য অনুযায়ী পাশে দাঁড়ান আর কিছু না হোক সম্পর্কে যখন খারাপ না হয় সে চেষ্টা করেন তাহলে আপনার জীবনে বরকত নেমে আসবেন শাহ আল্লাহ তৃতীয়ত আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আপনি আল্লাহর প্রশংসা করতে শিখেন সুক্রিয়া আদায় করতে শিখেন আল্লাহ বলেছেন লাইন সাকার তুম লাজি যদি তোমরা আমার কোনো নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করো আলহামদুলিল্লাহ বলো শকর আদায় করো যে নিয়ামত পাইছো এটাকে আমি আরো বাড়াই দিব অতএব যা পেয়েছেন আল্লাহ যা দিয়েছে অন্যকে কি দিয়েছে এটা নয় আপনাকে যা দিয়েছে এজন্য মন খুলে আল্লাহকে শকর আদায় করে আল্লাহ অনেকে তো এটাও পাও না পায় নাই আমি যেটা পেয়েছি অতএব আপনি যে দিয়েছেন এজন্য আপনার প্রশংসা এই প্রশংসা করা মানে হলো আপনার নিয়ামত আরো বৃদ্ধি হওয়া ইনশাআল্লাহ অতএব অনেক মানুষ আছে নামত না পাইলে একটু এদিক সেদিক হলে একটু কম পাইলে অস্থির হয়ে যায় না এই পৃথিবীতে নাশকরকে কখনো আল্লাহ দেন না বহুত আছে দেখবেন সারা জীবন হাউতাস করে নাই নাই কিছু হলো না রে গেল না রে শেষ হল রে কপাল পড়ে আমি শেষ হয়ে গেলাম ধ্বংস হয়ে গেলাম ভাগ্যরে গালি গালাস করে এগুলো সারা জীবন কপাল পড়াই থাকে আর যারা যা পাইছে এটার উপর শকর আদায় করে আল্লাহ তাদের নামত বাড়িয়ে দেন অতএব তিন নম্বর আমল হলো ভাগ্যে ভালো কিছু লেখার জন্য আল্লাহর প্রশংসা করা যা পায় শুকর আদায় করা চার নম্বর হলো করা দান দানে ধন বাড়ে আপনারা দেখেছেন গ্রামে বিশেষ করে চাপকল আছে না চাপকল যখন পানির লেয়ার নিচে নেমে যায় আপনি জগে করে পানি নিয়ে আসেন এই পানিটা আনার পর কি করেন আপনি আপনি কি সেগুলো ঢেলে আরো চাপ দেন নাকি বলেন না বাবা যেটুকু আছে এটুকু আমার কাছে থাকুক যদি মোটেও পানি না ওঠে তাহলে কি হবে তার সাথে যেটুকু আছে সেটুকু আমি ধরে রাখি এটা করে কেউ বরং যেই জগ আছে ওই জগ দিয়া চাপ শুরু করে এরপরে এমন পানি উঠা উঠে যে আর জগ বৈরাও কুলান যায় না ঠিক না ভাই ঠিক ঠিক একই ভাবে যারা অভাবে আছেন আপনার সাধ্য অনুযায়ী কিছু কিছু দান করেন গরিব মানুষকে অভাবী মানুষকে কল্যাণের পথে একটু একটু দান করেন আপনি হাজার টাকা আছে দশ টাকা দান করেন দান যত করবেন আল্লাহ তালা তার ধনকে বাড়িয়ে দেয় সম্পদকে বাড়িয়ে দেয় আর কৃপন এই ব্যক্তি দেখা যায় হয়তো অনেক পয়সা করিয়া আছে সে সবসময় ভিখারির মতো তার টান থাকে অভাব থাকে কখনো অভাব দূর হয় না এই জন্য বরকত এবং আপনার জীবনে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে তখন যখন আপনি দান দক্ষিণা করার মানসিকতা রাখবেন এবং নাম্বার পাঁচ এবং সর্বশেষ এই নাম্বারটি বলবো সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেক ফার করা এটা জীবনে বরকত নাজিল হওয়ার কারণ কোরআনে ক্রিম সুর আল্লাহ আল্লাহতেলা বলেছেন ফাকুলতোস্তফেরো রব্বা কম নুয়ালে বলেছিলেন তার জাতিকে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিজের পাপের জন্য ইস্তেখ ফার করো মাপ চাও লাভ হবে কি ইন্নাহু কানা ফারা এক নম্বর হলো ক্ষমা চাইলে মাপ পাবা আল্লাহ ক্ষমাশীল আর এরপরে কথা হলো যে ওয়াইমদিদি সম্পদ সন্তান সবগুলো দিয়ে তোমাদেরকে আল্লাহ তালা সমৃদ্ধ করবেন রিচ করবেন এগুলো বাড়িয়ে দিবেন যদি তোমরা ফার করো ইস্তেকফারের জীবনে সবচেয়ে বেশি বরকত আসে সবসময় নিজের ভুল স্বীকার করে আল্লাহ কাছে ক্ষমা চাইবেন আল্লাহ আমারই ত্রুটি আমারই ভুল কত ত্রুটি আছে আমি জানি না হয়তো নিজের ভুলে কথা স্বীকার করবেন আল্লাহ আপনি মাফ করে দেন আস্তকফুল্লা তুইলেই আস্তফরুল্লা তুবইলেই যত ইস্তেকফার করবেন জীবনে তত ভালো কিছু আপনার ভাগ্যে লেখা হবে জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ সেই সাথে আল্লাহর পরে তাওয়াক্কুল করবেন এই কাজগুলোর মাধ্যমে ভাগ্য ইনশাল্লাহ ভালো কিছু লেখা হবে এর বিপরীতে আল্লাহর অবাধ্য হলে আল্লাহর নাফরমান হলে তার কপাল পড়া হয় তার ভাগ্য খারাপ হয় এর পাশাপাশি যে ব্যক্তি নেয়ামতের নাশোকরই করে আল্লাহর নামতের শুকর আদায় করে না এরও কপালে ভালো কিছু লেখা হয় না অতএব আপনি যদি চান আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে এই কাজগুলো করবেন আর ভাগ্য খারাপ হয় এরকম কাজগুলো বেশ আল্লাহ নাফরমানি এবং গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়াতে সৌভাগ্যবান করুন আখেরাতেও সৌভাগ্যবান করুন অনেক মানুষ আছে দুনিয়াতে হয়তো সুখ স্বাচ্ছন্দ্যে থাকে আখেরাতে দুঃখী হয় অনেক মানুষ দুনিয়াতে দুঃখী হয় আখেরাতে সুখী হয় আর কিছু মানুষ আছে দুনিয়াতেও সুখী আখেরাতেও সুখী এজন্য জন্য নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন রব্বানা আতিনা দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা আল্লাহ দুনিয়াতেও আপনার কাছে ভালো চাই আখেরাতেও চাই আল্লাহর কোন অভাব আছে অতএব দোয়া করব দুটার জন্য ইনশা আল্লাহ আল্লাহ আপনার ভাগ্যে ভালো কিছু লিখবেন যদি আপনার ভাগ্যে ভালো কিছু দেখতে না পান ধৈর্য ধারণ করবেন অস্থির হবেন না কারণ আল্লাহ তাল সময় পরীক্ষা করেন এরপরে দেন আল্লাহ তালা আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুন